বোধহয় আমার না গেলে বোধহয় হবে না বোধহয় ঠিকঠাক থাকে। মা আরে আসলো। চল তো চল, শুভঙ্কর। চল তো চল।
ওই যে ওই সোজাই ছিল রে।
আবার একটা কই যায়, মাঝখান থেকে গেলে হয়।
এই মাঝখানে ঘুরতে।
মাছ তাহলে এগিয়ে দিয়ে ঢুকছে, এই লম্বাটাতে ঢুকছে, ওই আগের জায়গায় মানে আবার।
গানম্যান কে আছে?
কারণ
এখন তো না মারলে মনে হয় বেশ হয়ে যাবে এরকম আর কি।
নিয়ে আইতো, যেতে পারলো এটা কিনা আছে রে, জল করতে পারে। বড় বড় জাল নিয়ে না, নেট লাগা।
আবার ওইদিকে গেছে।
এখানে
দুটো আপাতত আমাদের কাছে যেটা খবর এসেছে যে একটা বাইসনের স্ট্রেইং হয়েছিল এই জায়গাটাতে। তো এখন আমাদের সব টিম নিয়ে ওনাকে উদ্ধার কার্য চলছে। তো আপাতত এটাই খবর।
কি মনে হচ্ছে, উদ্ধার করতে পারবেন যে পরিস্থিতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা রুটিন কাজ, এটা উদ্ধার করাটা কোনো একটা খুব বড় বিষয় না, কিন্তু যেহেতু ভুট্টা ক্ষেত আছে সেহেতু লোকেট করাটা, হ্যাঁ একটু লোকেট করাটা প্রবলেম, কিন্তু রেস্কিউ হয়ে যাবে।
তো তো প্রচুর পরিমাণে ভুট্টা ক্ষেত।
অলরেডি আমাদের ভেটেরিনারি টিমও আছে, ডার্টিংও করা হয়েছে। জাস্ট এই আমরা যাচ্ছি এটা উদ্ধার করার জন্য।
কখন আসছেন আপনি এই এলাকায়?
আমি অ্যারাউন্ড 10টা।
আচ্ছা স্যার, আপনার শুভ নাম?
আমার নাম অরিজিৎ বসু, আমি ADFO, Buxa Tiger Reserve East Division.
এখানে
এখানে একটা বুনো গরু এসছে সকাল 7টা 7:30 নাগাদ।
বাইসন?
হ্যাঁ, বাইসন।
কয়টা
এসেছিলো? তিনটা, আমাদের এদিকে একটা এসেছে আর দুটা রিটার্ন চলে গিয়েছে ফরেস্টে।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম লোকনাথপুর।
ফরেস্ট ডিপার্টমেন্টের স্টাফ আসছে?
হ্যাঁ, স্টাফ এসেছে, ওনারা খবর পাওয়া সত্ত্বেও ওনারা চলে এসেছে।
কি উদ্ধার করতে পারছিল ওটা?
না, এখন উদ্ধার করতে পারেনি, ওটার চেষ্টা চলছে।
ট্রাঙ্কুলাইজ করছিল, গুলি করছিল?
হ্যাঁ, দুবার করেছিল, দুটা লেগেছে, কিন্তু এখনও কোনো ওটার ফল পাওয়া যায়নি।
লেগেছে? আপনার নাম?
আমার নাম কানাই নমদাস।
কানাই
নমদাস।
দিদি, কি হয়েছে?
আরে বাইশালে যে ইয়ো মারছে, শিং দিয়ে বাড়ি মারছে।
কোন জায়গায়?
ওই যে আমার কুয়ার পারে।
কখনকার ঘটনা এটা?
এটা সকাল 6টায়।
সকাল 6টায়?
6টায়।
তারপর?
তারপর তো ওইদিকে বেরিয়ে গেছে, আমি পড়ে গেছিলাম গা। পরে যখন চিল্লাচিল্লি করতে তখন আমার ছেলেরা উঠাইছে আমারে।
ডাক্তারের কাছে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
কোন কোন জায়গায়?
যশোডাঙ্গা।
কি বললো ডাক্তার?
ডাক্তার তো বললো পরে আবার এক্সরে করার জন্য।
আপনার নাম?
আরতি দেবনাথ।
এই আপনার বাড়ি কোন এলাকায়? আপনার এই বাড়ি কোন জায়গায় এটা?
লোকনাথপুর।
লোকনাথপুর 2?
না, টু না, টু।
ঘটনা বলেন তো।
আমি তো সকালবেলা রাস্তায় ছিলাম, তো রাস্তা থেকে নোংরা নোংরা ফেলাইতে গেছিলাম, তো নোংরা ফেলায় আসতেছিলাম, তো আসার সময়ও আমাকে তাড়া করছে।
আপনার বাড়িতেই?
হ্যাঁ, রাস্তা থেকে তাড়া করছে, তো আমি দৌড়ে বাড়িতে আসতে নিলাম, তো সম্পূর্ণ ঘরে ঢুকতে পারিনি, আমি পড়ে গেছি। তারপরে আমাকে মানে শরীরে মানে গরুটা পাড়া দিল। এভাবে।
খুব ব্যথা পাইছেন?
হ্যাঁ, মোটামুটি আছি।
হাসপাতাল গেছিলেন?
হ্যাঁ, সকালবেলা যশোডাঙ্গা হাসপাতালে।
কোন হাসপাতালে? আপনার নাম?
আমার নাম রুমা দাস।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছিল?
না।
আসে নাই?
আসছিল কি না জানি, আমি তো হাসপাতালে চলে গেছি না সঙ্গে সঙ্গে।
হুম।
আচ্ছা।